তো এই যে দীঘায় দ্বিতীয় দিনে সকাল সকাল উঠে রেডি হয়ে চলে গেলাম হোটেলের ফোর্থ ফ্লোরে। এখানেই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের ব্যবস্থা ছিল। ব্রেকফাস্টে অনেক আইটেমই ছিল, তার মধ্যে পরোটা, চানা মশলা, পোহা, ডিম সেদ্ধ, এছাড়াও ছিল চা আর ব্রেড। এরপরেই আমরা সমুদ্রে স্নান করতে চলে গিয়েছিলাম ওই সকাল 10টার দিকে। বাট আমরা বুঝতে পারিনি যে তখন জোয়ারের টাইম। সমুদ্রের জল পুরো পাথর পর্যন্ত উত্তালভাবে দাপিয়ে বেড়াচ্ছে, স্নান করার তো প্রশ্নই নেই। তাই একটুক্ষণ থেকে আমরা ব্যাক করে গেলাম। সমুদ্রে স্নান হলো না, তাই হোটেলে ফিরেই আমরা সুইমিং পুলে একটু বেশ স্নান টান করে মজা করে নিলাম। এরপর দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকেল ওই 4:30টার দিকে একটু সমুদ্রের ধারে ঘুরতে গেছিলাম। আবহাওয়াটাও বেশ ভালো ছিল। দুপুরের দিকে যখন এসেছিলাম তখন রোদ লাগলো, এখন বেশ ভালো। বিচ সাইডে এরকম প্লাস্টিকের কভার পাওয়া যাচ্ছিল ফোন রাখার জন্য। সমুদ্রে স্নান টান করতে গেলে কিন্তু এগুলো বেশ কাজে লাগে, ফোন ভিজবে না তাহলে। যাই হোক, সমুদ্রের ধারে চলে এলাম। এখন কিন্তু জল বেশ অনেকটা নেমে গেছে। অনেকেই দেখলাম এখন স্নান করছে, তবে আমরা আর এই বিকেলে স্নান করলাম না। সমুদ্রের ধারে এই সময়টা বেশ উপভোগ করা যায়। বেশ বাতাস দিচ্ছে, রোদ নেই, আর সামনে সমুদ্র। একখানা স্টারফিশ দেখতে পেলাম সমুদ্রের ধারে। কিছুক্ষণ দেখে পরে আবার সমুদ্রের জলেই তাকে ফেরত পাঠিয়ে দিলাম। এরপর সন্ধ্যের দিকে আমরা রেডি সেডি হয়ে টোটো নিয়ে বেরিয়ে পড়েছিলাম দীঘার নিউ অ্যাট্রাকশন জগন্নাথ ধাম দেখতে যাবার উদ্দেশ্যে। বেরোতে বেরোতে একটু লেট হয়ে গিয়েছিল, প্রায় 7টা বেজে গেছিলো। আর মন্দির নাকি খোলা থাকে রাত 8টা পর্যন্ত। হোটেল থেকে জগন্নাথ ধাম বেশ কাছেই। পৌঁছে দেখি 7টা পেরিয়ে গেছে, বাট বাইরে লম্বা লাইন, আর লাইনে সবাই এক এক করে ঢুকছে। ভাবলাম অনেকটাই দেরি হবে, বাট অতটাও হয়নি, বেশ তাড়াতাড়ি ঢুকে পড়লাম।
বাইরে লম্বা লাইন থাকলেও ভেতরে অতটা ভিড় বোঝায়নি, কারণ প্রায় 20 বিঘারও বেশি জায়গা করে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে। আনুমানিক প্রায় 250 কোটি খরচ করা হয়েছে এই মন্দিরটি নির্মাণ কার্যে। তাও বেশ ভিড় ছিল, কারণ মন্দিরটি এই রিসেন্ট নির্মাণ করা হয়েছে। 2022 সাল থেকে এর নির্মাণ শুরু হলেও উদ্বোধন হয়েছে 2025-এর 30শে এপ্রিল, শুভ অক্ষয় তৃতীয়ার দিন। এই মন্দিরের পূজিত দেবতা হলেন জগন্নাথ, যা বিষ্ণুরই একটি রূপ। পুরীর জগন্নাথ মন্দিরের মতোই এই মন্দিরটিও ভগবান জগন্নাথ, ভগবান বলভদ্র, দেবী সুভদ্রা ও দেবী মহালক্ষ্মীর উদ্দেশ্যে উৎসর্গকৃত। রাত 8টার মধ্যেই দর্শনার্থীদের জন্য মন্দিরটি বন্ধ হয়ে যাবে, তাই আমরা এই কম সময়ে যতটা পারলাম মন্দিরটি ঘুরে দেখলাম। আপনারাও যারা দীঘায় আসবেন তারা অবশ্যই এই মন্দিরটি দর্শন করবেন। মন্দির দর্শন করেই আমরা হোটেলে ব্যাক করলাম। পরের দিনেই আমাদের ফেরবার কথা। আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য একটা ব্লগে।